শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। তোমরা আমার চোখের জল ভেবে ভাবছো হয়তো যে পুজোতে শাড়ি দেয়নি বলে সকাল সকাল বরের কাছে কান্না শুরু করে দিয়েছি যে আমাকে একটা শাড়ি কিনে দাও। না গো বন্ধুরা, তেমন কোনো কিছুই নয়, চোখে ওষুধ দিলাম আর চোখে ওষুধ দেওয়ার পরে কিন্তু চোখ দিয়ে জল পড়ে, তো সেই জন্য আর কি এরকম মনে হচ্ছে কাদা কাদা ভাব। তো বন্ধুরা কি বলি বলো তো, সকাল সকাল তোমাদের দাদাভাই চা করে নিয়ে আসলো, দেখতে পেলা, তার জন্য লেবু জল করে খেয়ে আমাদের জন্য চা করে নিয়ে চলে আসলো। আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট, এখন হচ্ছে চা খাবো, ছেলে যাবে পড়তে। আর আজকে একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে বাবুকে চুল কাটাতে হবে। আর আমি নিজেও একটু যতই হোক সামনে তো পুজো, তো কিছু কেনাকাটা না করলেও একটু মানে চুল মুখে একটু চুলগুলো কাটতে হবে যাতে নিজেকে একটু সুন্দর দেখায়। ভুরুটাও শেভ করতে হবে, যতই বাড়ি থেকে না বেড়ায় মন খারাপ হলেও এগুলো মানে করবো, একটু ইচ্ছা আছে, তো আজকেই করতে হবে, নাহলে আর করা যাবে না। যেহেতু আমার ছেলের জন্ম মাস পড়ে যাবে আশ্বিন মাস, আর আমার ছেলের জন্ম মাস মানে জন্মটা আশ্বিন মাসে একদম প্রথমে, তো তোমরা তো জানতে পারবে, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। তো আমার ছেলের জন্ম মাস, ছেলেকেও চুল কাটাবো আজকে, আমি নিজেও একটু চুলটা কেটে সমান করে নেবো। নাহলে কি বলতো এত পরিমাণে চুল উঠছে, কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না, কত কিছু দিয়েও কী যে করবো এই চুল নিয়ে মানে বিশাল বড় একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি বন্ধুরা। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি।
চাটা খেয়ে বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর এখানে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এক সপ্তাহ ধরে শুধু মাছ আর মাছ খাওয়া হচ্ছে, তাই আজকে আর ভালো লাগছে না মাছ খেতে। বরকে বললাম ডিম নিয়ে আসো, আজকে ডিম রান্না করব। তো মানে এক সপ্তাহ ধরে শুধু মাছ আর মাংসই খেয়ে গেছি, তো একভাবে মাছ মাংস খেতেও কিন্তু সবসময় ভালো লাগে না। আর এই ডিম দেখে মনে পড়ে গেল ছোটোবেলার কথা। আগে জানো তো বন্ধুরা, যখন মানে ছোট ছিলাম তখন আর কি, বিয়ের আগের কথা বলছি আর কি, তো তখন আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে বাড়ি থেকে চাল ডাল চেয়ে এনে পয়সা নিয়ে এসে ডিম কিনে এনে ডিম ভাত ফিস্ট করতাম, সবারই দুটো করে ডিম। আর আমার তো ডিম খেতে ভীষণ ভালো লাগে, আমার আবার একটা ডিম খেয়ে পোষায়ও না, আমার মনে হয় যেন দুটো ডিম খেলে আমার বেশি ভালো হয়। তো এই দেখো সবাই কিন্তু ওরকমভাবেই ফিস্ট করতাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না করব সেটাই বলে দিই। তো করব হচ্ছে ডিমের কারি। তো ডিমগুলো এখন ভেজে নিই। আর বন্ধুরা বেলা তো অনেকটাই ছোট হয়ে গেছে, সে কথাতেই আছে ভাদরের বেলায় যাই আদরে। তো এখন কিন্তু অনেকটাই বেলা ছোট হয়ে গেছে। আর এখনকার না দুপুরের পর থেকে বেশ সুন্দর একটা ওয়েদার, আর খুব ভালো লাগে, মানে একটু একটু গরম, তারপরে হচ্ছে গরমটা একটু না বেশি পরিমাণে গরম, তো তার সাথে একটু হালকা হাওয়া, শরতের আকাশ, মানে বেশ ভালো লাগে। আর তো পুজোর মাত্র কয়েকটা দিন বাকি হাতে গোনা, বেশ একটা মনে আনন্দ। আর আমার জানো তো বন্ধুরা মানে মন খারাপটাও করছে। আজকে মানে ভাদ্র মাসের শেষের টাইমে আমি কিন্তু যাই চুল স্ট্রেটনিং বা স্মুথনিং যেটাই করি সেটাই আর কি করতে যাই। আর এখানে দেখো আলু কচু কেটে দিয়েছে, চিংড়ি মাছ দিয়ে আলু কচুর দম রান্না করবো আর ডিমের কারি করব। তো চলো এখন এগুলো তোমরা দেখতে থাকো, আর আমি তোমাদেরকে আমার মানে কষ্টটা মানে কথাটা শেয়ার করি। তো মানে করব করব ভাবি কিন্তু করা আর হয় না। তো সেই লাস্ট টাইম ভাদ্র মাসে 2-3 দিন থাকতে আর কি, তখন তাড়াহুড়ো করে পার্লারে যাই, কারণ আমার ছেলের জন্ম মাস হচ্ছে আশ্বিন মাস। তো সেই কারণে হচ্ছে আমাকে এই ভাদ্র মাসে চুল কাটতেও হয় আর হচ্ছে স্ট্রেটনিং মুন্ডিং যেটাই করতে হয় করে নিতে হয়। আর এই দেখো গল্প করতে করতে ডিমের কারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর এখানে আলু কচুর তরকারিটা করবো বলে কচুটা আর কি মানে আলুটা আগে ভেজে নেবো, তারপরে কচুটা আর কি ভাজবো। তো মানে এই টাইমেই করি। আর এবছরে তো কিছুই করছি না, কেনাকাটাও তেমন করছি না, কেমন বলতে কিছুই আর কি কেনাকাটাও করা হয়নি। তোমাদের সাথে তো কিছুই শেয়ার করতে পারলাম না, আর ফোন খুলতেও ইচ্ছা করছে না, ফোন খুললেই একটা মন খারাপ হয়ে যাচ্ছে। সব দিদিভাইদেরই মোটামুটি পুজোর শপিং শুরু হয়ে গেছে, তো অনেক দিদিভাইরা দেখাচ্ছে পুজোর শপিং, কিন্তু আমার তো দেখেই আর কি মন খারাপ হয়ে যাচ্ছে। কি আর করব বলো বন্ধুরা, মন খারাপ করে কোনো লাভ নেই, আবার পরের বছরে হবে, ঠাকুর যদি সব ঠিক করে দেয়। আর এখানে দেখো মানে চিংড়ি মাছ কিছুটা বড়া খাবে বললো তোমাদের দাদাভাই, তাই পেঁয়াজ বেসন লঙ্কার গুঁড়ো একটু আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে। ও খাবে বলে ওই করছে, দেখো আমাকে করতেও দেয় না। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, বললো আগে এই তেলেই ভেজে নাও, তারপরে হচ্ছে তরকারি করবো। আর এই দেখো বড়াগুলো দেখছো, তোমাদের দাদাভাই কিন্তু তেলের উপরে ছাড়ছে। আর চিংড়ি মাছের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো কতগুলো বড়া হয়েছে বলো তো। চিংড়ি মাছটা ভেবেছিলাম শুধু আলু কচু দিয়েই করবো, তাতে আমার বরের মন পোষালো না, বললো আমাকে কিছুটা বড়াও ভেজে দাও। তো সেই কারণে আবার বর খেতে চাইলো, না করে দিলেও হয় না, তো ও নিজেই আর কি করে নিল। এই দেখো বড়াগুলো দেখেছো কত ইয়াম্মি ইয়াম্মি। তো তারপরে এই দেখো পেঁয়াজ বাদারটা দিয়ে দিয়েছি।
তো
রান্না করতে করতে একটু খাওয়া। এই দেখো বন্ধুরা, সে বানালাম হচ্ছে
চিংড়ি মাছের পকোড়া, হ্যাঁ বড়, হ্যাঁ।
পকোড়া বড়া, যাই হোক খেয়ে দেখি
তো আমার বর আবার এইসব খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম একটু দিয়ে আসি। তো ওনার তো আবার ক্যামেরা না করলে খাওয়া হয় না, তো সেই কারণে আবার ক্যামেরার সামনেই খাচ্ছে।
দারুণ হয়েছে,
কেমন হয়েছে দেখো, এক সপ্তাহ চলে গেল আমাদের এই মাছে, শুধু একটা ডিম কিনলো, তাই ভালো হয়েছে।
ভালো ভালো হয়েছে। আমি
এখন যাবে ছেলেকে আনতে।
আর এখানে দেখো মশলাটা আমার কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, হচ্ছে ওই আলু কচু চিংড়ি দিয়ে আলু কচুর দমটা রান্না করব তার জন্য। আর তোমাদের সাথে আজকাল বেশি কিছু শেয়ার করলাম না, মানে রবিবারের দিন আর হচ্ছে মঙ্গলবারের দিন আমার খুবই খিচিবিচি হয়, আর ব্লগগুলোও কিন্তু খিচিবিচি টাইপেরই হয়, একবার এখান থেকে ওখানে, একবার ওখান থেকে এখানে।
তো মশলা কষানো হয়ে গেছে, এবারে আলু কচু চিংড়ি সবগুলোই কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ভালো করে কষিয়ে নেব। আর এর আগের দিন কালো কচুর দমটা খেতে ভালো লেগেছিলো, তাই তোমাদের দাদা ভাইয়ের মাথায় থেকে আইডিয়া আসলো। আমি বলেছিলাম পটল চিংড়ি খাবো, আমার কিন্তু পটল চিংড়ি খেতে বেশ ভালো লাগে। তো বললো না আলু কচুর দম করো, চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগবে। তো বরের ইচ্ছাটাই আর কি দাম দিলাম, আমার ইচ্ছার আর কি দাম দেবো। আর এখানে দেখেছো কত বাসন, এখন হচ্ছে বাসনগুলো মাজবো। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু বাসনগুলো সব মাজা হয়ে গেছে, আর এগুলো এখানে উপর করে দিয়েছি। তো তারপরে একটু জলটা ঝরে গেলে আর কি তুলে বাসনের ঝুড়ি আছে ওখানে রাখবো। আর ওদিকে কিন্তু তরকারিটা হচ্ছে, চলে আসলাম ঘরে। তো বাসন মাজার পরে এই কাজটা করব। এটা এই বোতলগুলো সব খালি পড়ে রয়েছে, আগের দিন জল আনা হয়নি, জল ছিল না, তাই এখন জল ভরবো। তারপরে এই দেখো চলে আসলাম একদম খাবার দাবার সাজিয়ে গুছিয়ে নিয়ে। তো ভাত করেছি, আর তার সাথে হচ্ছে চিংড়ি মাছের বড়া বা পকোড়া যেটাই বলো না কেন ওটাই ভেজেছি। আর তার সাথে করেছি আলু কচু চিংড়ি মাছ দিয়ে দম। তো এটাই হচ্ছে ফাইনাল লুক। লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি, খেতে তো খুব সুন্দর হয়েছে। তো এখন যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি। আর এইটা হচ্ছে ডিমের কারির ফাইনাল লুক। তো কেমন হয়েছে বন্ধুরা রান্নাগুলো কমেন্ট কিন্তু জানাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই চলে গেছিলো দোকান, তারপরে ননদ এসেছিলো। তো ননদের সাথে গেছিলাম একটু পার্লার, তোমাদের তো সকালেই বলেছিলাম। আর চুলটা কেটেছে না আমার, মানে একবারে লুকটা মনে হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। তো চুলটা তো আগে বানতাম, তো এখন কিন্তু বানতে পারছি না, সামনেটা লেয়ার কেটেছি, তো খুবই অসুবিধা হচ্ছে কাটার পরে। আর আইবুড়ো করেছি, তো আমার তো ভুরু যেহেতু কম, তো একটু কাজল দিয়ে দিয়েছি। আর কাজল দিলে তারপরে কিন্তু বোঝা যায় না, নাহলে কিন্তু বোঝাই যায় না আমার ভুরুটা এত হালকা। তো যাই হোক বন্ধুরা, তো লেয়ারটা একটু ছোট করেই কেটে দিয়েছে, বেশি ছোট হয়ে গেছে। তো লেয়ার তো ছোটই হয়, কিন্তু আমারটা মনে হচ্ছে একটু বেশি ছোট হয়ে গেছে। আর আমার যেহেতু চুল স্ট্যান্ডিং মতন করা থাকে, তো এভাবে 2 বছর ধরে করিনি, চুলগুলো কিন্তু আবার সেই আগের মতন বেশি কোকড়া হয়ে গেছে। তো সেই কারণে আরও ঝাপড়ে ঝাপড়ে লাগছে। আর পার্লারে গেলে তো অনেক কিছু বলে। তো ওখান থেকে বলছিল যে তোমার চুলটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে, তো চুলটাই আবার একটা কিছু ট্রিটমেন্ট নাও। তো আমি বললাম এবছর আমি ঘুরতে যাবো না, আর একটু টাকা পয়সারও সমস্যা তোমরা তো জানো, তো সেই কারণে আর কি করলাম না। তো পরে যখন কোথাও ঘুরতে যাবো তখন আর কি করবো। তো চলো এখন।
ননদ চলে যাওয়ার পরে আবার এসছে ভাগ্নে। তো ভাগ্নে তো এখানেই পড়ে, ওর পড়া হয়ে গেছিলো, তো তারপরে ও এখানে এসেছিলো, একটু খাওয়া দাওয়া করে নিল। আর এখন হচ্ছে মা যাবে ওকে দিতে। আর তার মধ্যে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। আকাশটা দেখেছো মানে কীরকম একটা অন্ধকার অন্ধকার ভাব, আর কোথাও কোথাও আবার মানে মনে হচ্ছে হালকা রোদ্দুর। তো বৃষ্টি পড়া দেখে মারা প্রথমে কিন্তু চলে গেছিলো, তারপর আবার ঘুরে আসলো ছাতা নেওয়ার জন্য। তো ওই দেখো হাতে করে ছাতা নিয়ে তারপর আবারও গেল। আর আমাদের এই গাছে দেখেছো কত সুন্দর ফুল ফুটে রয়েছে। আর বাইরে বেড়ালেই আর কি এই গাছগুলো তোমাদের সাথে শেয়ার করি, বেশ ভালো লাগে এই গাছগুলো দেখতে ফুল ফোটা অবস্থায়। তো তারপরে দেখো চলে এসছে একদম ঝমঝমিয়ে বৃষ্টি।
তো মা তো দিয়ে ওকে দিয়ে চলে এসছে আর কি। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, আগের দিনও বৃষ্টি দেখিয়ে ভিডিওটা শেষ করলাম, ও আজকেও তোমাদের সাথে ভিডিও দেখে আর এই বৃষ্টি দেখিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর কেমন লাগলো আমার এই ভিডিওটা, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর কার কার পার্লারে চুল কাটা, তারপরে স্ট্রেটনিং মুটনিং, তারপরে হেয়ার সব কিছু হয়ে গেছে কমেন্টে জানাবে।